বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। দই কোথাকার?
সিরাজগঞ্জের।
অনেকে যে বগুড়ার দই বিক্রি বলে বিক্রি, অনেকে যে বগুড়ার দই বলে বিক্রি করে।
না না, আমাদের বগুড়া না, সিরাজগঞ্জ বাড়ি।
সিরাজগঞ্জ। কয়টা করে নিয়ে আসেন?
300।
300 পিস নিয়ে আসেন। এভাবে ঢাকিতে করেই কিসে আসেন? বাসে? প্রতিদিন আসেন? তারপরে
হ্যাঁ, তারপরে কেনা টাকা চলে যায়।
প্রতিদিন চলে যান? কখন আসেন?
এই রাত 12টার দিকে।
রাত 12টার দিকে রওনা?
না, সকাল 12টার দিকে।
দুপুর
দুপুর 12টার দিকে।
এখানে আসেন আর যান কখন?
রাতে।
কটার দিকে?
ঠিক নাই, কেনা বেচা হলে কেনা যায়।
হ্যাঁ,
কেনা হলে রাত 12টা 1টা বেজে যায়।
রাতে পৌঁছাইতে পৌঁছাইতে। আর এই দই কোথায় থেকে কিনেন না বাড়িতে তৈরি করেন?
না, নিজের কাজ।
নিজের বাড়িতে তৈরি করেন। দিয়ে সকালে উঠে আবার চলে আসেন?
জি।
কটার দিকে রওনা দেন?
রওনা দিয়ে আপনার 9টা 9:30 এই টাইমে।
সকাল?
10টা, হ্যাঁ, 10টার দিকে এইদিকে 2 ঘন্টা লাগে আসতে।
হ্যাঁ। কয় ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে নেই।
ছেলে মেয়ে কয়টা? নাই? বিয়ে করেননি?
বিয়ে করছি, বাচ্চা
আচ্ছা। বাবা মা আছে বাসায়? কয়জন সদস্য?
সদস্য আমরা দুজন আর বাবা মা চারজন।
সবাইকে আপনি দেখেন? আপনি দই বিক্রি করার টাকাতেই চলে সংসার? কেমন বিক্রি হয়?
হয় ইনশাল্লাহ, মনে ভালোই হয়, ভালোই হয়।
তাও কত টাকার বিক্রি হয়?
হ্যাঁ, ঠিক নেই ভাই, কেনা বেচা ঠিক নেই, 200 300 টাকা 250 টাকা বেচা এখন এস্টিমেট না।
কত টাকার বিক্রি হয় প্রতিদিন? 200-300 পিস বিক্রি হয়।
জি।
কত হাজার টাকার বিক্রি হয়?
হ্যাঁ, মনে হয় যে আপনার 20 30 25 বিশের নিচে না।
20-30 হাজার টাকা বিক্রি হয়।
প্রত্যেক দিন।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আক্কাদ আলী।
আক্তার আলী।
আক্কাদ আলী, মোহাম্মদ আক্কাদ আলী।